আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই আছি যারা ফেসবুকে নিয়মিত রিলস ভিডিও পাবলিশ করার পরও আমাদের রিলস ভিডিওগুলো viral হচ্ছে না। তো আপনার যে ফেসবুক পেজের ইন্টারনাল সেটিং আছে সেই সেটিংয়ে যদি আপনি কিছু নতুনত্ব না আনতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিওগুলো কিন্তু অন্যান্য যে পেজ আছে সেই পেজগুলোতে রিচ করবে না। অর্থাৎ অন্যের নিউজ ফিডে যদি আপনার রিলস ভিডিওগুলো ইমপ্রেশন আকারে শো না করে, তখন কিন্তু কখনই আপনার ভিডিওগুলো viral হবে না এবং আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউজ কিছুই আসবে না। যদি উদাহরণ দেওয়া যায়, তখন আমরা যখন রিলস ভিডিও স্ক্রল করি তখন আমাদের সামনে ফেসবুক যে ভিডিওগুলো সাজেস্ট করে আমরা কিন্তু ওই ভিডিওগুলোই ওয়াচ করি। সেখানে যদি আপনার ভিডিওটা সাজেস্ট করা হয় সেক্ষেত্রে দেখা যাবে আপনার ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউজ চলে আসবে। কিন্তু ফেসবুক যদি নিজে থেকেই এই সাজেস্টটা না করে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কখনোই viral হবে না, অর্থাৎ আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে আপনার ফেসবুকের ইন্টারনালি কিছু সেটিং, যে সেটিংগুলো আপনি যদি প্রপার ওয়েতে সেটিং করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে ফেসবুক আপনার ভিডিওগুলো আপনার অডিয়েন্সের সামনে কিন্তু ইমপ্রেশন আকারে শো করবে। সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ আসবে। প্লাস কিছু সেটিং আপনাকে চেক করতে হবে যে ডিফল্টে ওই সেটিংগুলো ওকে আছে কিনা। তো আমি দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার সেটিংয়ের সাথে আপনাদের সেটিংগুলো হুবহু কপি রাখার জন্য। তো দেরি না করে চলুন ফোন স্ক্রিনে চলে যাই। তো এখানে ফোন স্ক্রিনে চলে যাওয়ার পর প্রথমেই আমরা কি করব, ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব। তো ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর অবশ্যই আপনার প্রোফাইল অথবা পেজ যেটা দিয়ে আপনারা কাজ করেন সেটা লগ ইন করে নেবেন। যেহেতু আমি পেজ থেকে কাজ করি, আমার পেজটা লগ ইন করে আছে। তারপর এখানে দেখতে পারবেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে অবশ্যই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিব। তো সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর আপনাকে প্রথমেই যে বিষয়গুলো চেক করে নিতে হবে যে আপনার ফেসবুকে এই বিষয়গুলো ঠিকঠাক আছে কিনা, সেক্ষেত্রে পেজ সেটআপে আমরা ক্লিক করে দিব। পেজ সেটআপে ক্লিক করার পর এখান থেকে দেখে নিতে হবে যে পেজ রেকমেন্ডেশনটা ঠিক আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেবল, অর্থাৎ এটা ঠিক আছে। আপনারা অবশ্যই এটা চেক করে নেবেন। তারপর ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পর নিচে আপনারা আরও অপশন দেখতে পারবেন যেগুলো আপাতত লাগবে না। তো আবারও ব্যাক করে চলে আসার পর আমরা রিলসে ক্লিক করে দিব। রিলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিচ্ছি বিষয়গুলো। রিলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন allow other to share your reels to story. তো এখানে বলছে যে আপনার যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিওগুলো অন্যান্য যে আপনার অডিয়েন্স আছে তারা স্টোরি আকারে শেয়ার করতে পারবে কি না। তো আপনারা এটা এনেবল করে রাখবেন। তো আপনার স্টোরিগুলো চাইলে কিন্তু অনেকেই শেয়ার দিতে পারবে। তো ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পর যেই সেটিংটা সেটা হচ্ছে how people find and contact you. তো এটা আমি মার্ক করে দিচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you. আমরা এখান থেকে সিম্পলি এই how people find and contact you A click করে দিব। তারপর এখানে বেশ কিছু অপশন আছে যেগুলো আপনাকে বুঝতে হবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন allow search engine outside of Facebook to link your page. তো এইটা যদি আপনারা এনেবল করেন তাহলে কি হবে, আপনার যে ফেসবুক পেজের ভিডিওগুলো আছে কেউ যদি গুগল থেকে অথবা ইনস্টাগ্রাম থেকে সার্চ করে সেখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো দেখতে পারবে। অর্থাৎ ফেসবুকের বাইরেও যে আপনার ভিডিওগুলোর একটা ঠিকানা সেটা কিন্তু আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু গুগল থেকে ইনস্টাগ্রাম থেকেও আপনার ভিডিওগুলো ওয়াচ করতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন allow your page to be recommended to people looking at similar page. অর্থাৎ আমরা যদি এইটা এনেবল করে দিই তাহলে আপনার যে ভিডিওগুলো আছে, অর্থাৎ আপনি ধরেন যে টেকনোলজি সম্পর্কে ভিডিও বানাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুকে একা নন, আপনার মতো আরও অনেকেই ভিডিও মেক করতেছে। সেক্ষেত্রে ওই পেজের যে অডিয়েন্স আছে, অর্থাৎ যারা টেকনিক্যাল ভিডিওগুলো দেখতেছে নিয়মিত, অর্থাৎ যারা এই ভিডিওগুলো পছন্দ করতেছে তাদের নিউজ ফিডে শো করবে। তো এটা অবশ্যই আপনাকে অন করে রাখতে হবে। আপনি যদি এটা কোনো কারণে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে যাবে না, এবং সঠিক অডিয়েন্সের কাছে না পৌঁছানোর কারণে আপনার ভিডিওগুলোতে কিন্তু কখনোই ভিউজ হবে না। কারণ আমরা জানি ফেসবুকে কিন্তু সবাই আমরা সিমিলার ভিডিও দেখি না, যার যেটা পছন্দ অথবা যার যেটা দেখতে ভালো লাগে আমরা ওই ভিডিওগুলোই দেখি। তো এটা আপনাদের 100% অন রাখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মেসেজিং, এখানে স্পষ্টভাবেই লেখা আছে যে allow people to message your page. তো এখানে দেখতে পাচ্ছেন allow people to message your page, এটা যদি আপনারা এনেবল রাখেন তাহলে আপনার পেজে অনেকেই মেসেজ করতে পারবে। তো এটা যদি আপনি আবার অফ রাখেন তাহলে কিন্তু কেউ আপনার পেজে মেসেজ করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনার এটা একান্তই ব্যক্তিগত, কিন্তু আমি সাজেস্ট করবো এটা আপনি সবসময় অন করে রাখবেন যদি আপনার মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় হাতে থাকে। আপনি যদি কোনো কারণে মেসেজের রিপ্লাই না করতে পারেন তাহলে এটা অফ করে রাখবেন, কারণ ফেসবুকে আপনার যদি মেসেজ আসে এবং সেই মেসেজগুলো যদি আপনি রিপ্লাই না করেন ফেসবুক কিন্তু এটা ভালোভাবে দেখবে না। তো সেক্ষেত্রে আপনার সময় থাকলে এটা অন করে রাখবেন। আমি সাজেস্ট করবো অন করে রাখার জন্য এবং মেসেজের রিপ্লাই দেওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনার যে এঙ্গেজমেন্ট সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। তো তারপর ব্যাক করে চলে আসার পর আমরা যদি এখন হোম স্ক্রিনে চলে আসি এবং এখন যদি কোনো রিলস ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আগের যে পরিমাণে ভিউজ আসতো তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ আসবে।